আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক, এই সংক্রান্তি চলে গেলে ঠান্ডা কমে যাবে। বাদাম হয়ে গেছে। এই হরিসভা চলে এলাম, আজকে দেরি হয়ে গেল। রাস্তাটা একটু একটু করে পরিষ্কার হচ্ছে, পরে বোধহয় ঢালাই বা পিচ দেবে। বিজন বিতান বিল্ডিং এর নাম। পাখিগুলো চুপচাপ রয়েছে, এটা খুবই নিরিবিলি শর্টকাট। চলে এলাম জোড়া মন্দির। ওই একখানা গাড়ি রয়েছে, দুখানা গাড়ি রয়েছে, দুখানা না তো তিনখানা গাড়ি। এই ভিআইপি রোড ওপার থেকে উল্টো ডাঙার বাস ধরবো। এই গড়িয়া এলাম উল্টোডাঙা, এবার স্টেশন যাব। স্টেশন এলাম, শিয়ালদার ট্রেনে উঠবো। ট্রেন আবার চলে এসছে, ট্রেনে উঠলাম শিয়ালদা। শিয়ালদা নামলাম, সব বজবজ ধরবো। বজবজ দিয়েছে আঠেরো, আমার বজবজ। সামনের দিকে এগিয়ে যাই, তাহলে টাইমটা অ্যাডজাস্ট হবে। আর একটু এগিয়ে যাই, চলে এলাম, এবার উঠবো। এলাম বেসব্রিজ স্টেশনে, এবার অফিস ঢুকবো দশ মিনিটে। দশ মিনিট লাগবে অফিস ঢুকতে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। এই যে জেপি চলে এলাম, চলে এলাম পাহাড়পুর রোডে। এবার অফিস ঢুকবো ডান দিকে। অফিস ছুটি হলো, বেরোলাম। জ্যাম লেগে রয়েছে সব, ট্রাকের জ্যাম লেগে গেছে। এখানে এরমই হয়, ট্রাকের জ্যাম লাগলে বাস আর কোনো গাড়ি যাবে না। এদিকটা ফাঁকা আছে, ওদিকটা জ্যাম লেগে রয়েছে। যাই দেখি পাই কিনা পৌনে আটটার ট্রেনটা। এই যে জেপি চলে এলাম।
ট্রাকেশ্বরী এই বেস ব্রিজ এলাম, শিয়ালদার ট্রেন আসছে বজবজ থেকে, ফাঁকা স্টেশন। ট্রেন আসছে সামনে থেকে, আমার শিয়ালদার ট্রেন আসছে, এই যে লাইট দেখা যাচ্ছে। একা পৃথিবীতে একা নামলাম শিয়ালদায়, এবার উল্টোডাঙ্গার ট্রেন ধরবো। ওই সাধু বাবাদের সাথে এতক্ষণ গল্প করতে করতে এলাম। এটা রানাঘাট না? রানাঘাট তো? হ্যাঁ, রানাঘাট তো। পঁচিশেরটা ছাড়লো কটায়, অনেক লেট করেছে। এই দমদমে নামলাম, দমদমে নেমে কিছু জিনিস নিতে হবে, ওই জন্য নামলাম। একজন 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 নামলাম নাগের বাজার। এবার কিছু জিনিস নেবো বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। আপাতত শুভরাত্রি।